ভারতীয় পোস্ট পেমেন্ট ব্যাংকে একাধিক কর্মী নিয়োগ চলছে। কিভাবে আবেদন করবেন দেখুন। India Post Payment Bank Recruitment 2025। ভারতের সমস্ত গ্র্যাজুয়েশন পাশ করা চাকরি প্রার্থীদের জন্য ব্যাংকে চাকরির দারুণ সুযোগ। ভারতীয় পোস্ট পেমেন্ট ব্যাংকে নতুন করে Chief Operating Officer COO, Chief Compliance Officer CCO এবং ইন্টারনাল ওম্বুডসম্যান পদে কর্মী নিয়োগের জন্য একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে একাধিক কর্মী নিয়োগ করা হবে। তাহলে এখানে যে সকল ক্যান্ডিডেটরা আবেদন করবেন তারা যোগ্যতা, বয়স সীমা, বেতন সীমা, আবেদন পদ্ধতি ও নিয়োগ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে। IPPB রিক্রুটমেন্ট 2025 বিবরণ। খালি পদের নাম ও সংখ্যা। চিফ অপারেটিং অফিসার সিওও পদে শূন্য পদের সংখ্যা একটি। চিফ কমপ্লায়েন্স অফিসার সিসিও পদে শূন্য পদের সংখ্যা একটি। ইন্টারনাল ওম্বুডসম্যান পদে শূন্য পদের সংখ্যা একটি। বেতন সীমা, যে সকল ক্যান্ডিডেটরা এখানে পাবেন তাদেরকে IPPB এর নিয়ম অনুযায়ী বেতন দেওয়া হবে। যোগ্যতার মাপকাঠি। শিক্ষাগত যোগ্যতা, এখানে আবেদন করার জন্য আবেদনকারী প্রার্থীদের যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েশন পাশ করতে হবে এবং রাজ্যের লোকাল ভাষায় দক্ষতা থাকতে হবে। সীমা, এখানে আবেদন করার জন্য আবেদনকারী প্রার্থীদের বয়স 35 থেকে 65 বছরের মধ্যে হতে হবে। কিভাবে আবেদন করবেন? এখানে আবেদনকারীদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তার জন্য সবার প্রথমে IPPB ব্যাংকের অফিসিয়াল পোর্টালে www.ippbonline.com visit করবেন। তারপর অনলাইনের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করবেন এবং প্রয়োজনীয় নথি সহ পাসপোর্ট সাইজের ছবি আপলোড করবেন। তারপর সমস্ত বিবরণ যাচাই করে আবেদন ফি প্রদান করবেন। এরপর সর্বশেষে নিবন্ধন সম্পূর্ণ করুন অপশনে ক্লিক করে দিবেন। তাহলেই আপনার আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন হয়ে যাবে। আবেদন মূল্য, এখানে আবেদন করার জন্য পিডব্লিউডি প্রার্থীদের কাছ থেকে 150 টাকা আবেদন মূল্য হিসেবে ধার্য করা হচ্ছে এবং বাকি অন্যান্য সকল প্রার্থীদের কাছ থেকে 750 টাকা আবেদন মূল্য হিসেবে ধার্য করা হচ্ছে। আবেদন মূল্য অনলাইনের মাধ্যমে প্রদান করবেন। আবেদন তারিখ, অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হয়েছে 29শে মার্চ 2025 তারিখ সকাল সকাল 10টার সময় এবং শেষ হবে 18ই এপ্রিল 2025 তারিখ রাত সকাল 11টা বেজে 59 মিনিটে। নিয়োগ পদ্ধতি, আবেদনকারী যোগ্য প্রার্থীদের এখানে মূল্যায়ন পরীক্ষা, গ্রুপ আলোচনা বা অনলাইন পরীক্ষা এবং ব্যক্তিগত সাক্ষাৎকার মাধ্যমে চাকরির জন্য বাছাই করা হবে। সর্বশেষ বলতে পারি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে দেওয়া বেল আইকনটি টিপে পাশে থাকুন, তাহলে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন আপনি যেন সর্বপ্রথম পেতে পারেন।